পশ্চিমবাংলায় NRC শুরুর প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন যে আধার কার্ডের উপরের দিকে দেখবি লেখা রয়েছে আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, এবং পাশাপাশি লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণ করে না। মানে এর আগে আধার কার্ডের পিছনে লেখা থাকতো এটা, কিন্তু এখন আধার কার্ড যখন আপনি কোনো প্রিভিয়াস আধার কার্ড বা নতুন যারা আধার কার্ড যারা করছে বা যারা আধার কার্ড যারা ডাউনলোড করছে, নতুন ধরনের আধার কার্ডের প্রত্যেকের আধার কার্ড দেখবেন আপনারা লেখা রয়েছে যে আধার কার্ড কোনো ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় এবং আধার কার্ডের জন্মের প্রমাণপত্র নয়। তাই আধার কার্ড দিয়ে আপনি ব্যাংকের বই থেকে শুরু করে সরকারের বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট শো করতে হবে, যেটা আপনাকে বলা হয়েছে 2023 সালে আইন সংশোধন করে যে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। বার্থ সার্টিফিকেট থাকলে আপনি একমাত্র NRC হাত থেকে বাঁচতে পারবেন, নতুবা আপনি কিন্তু বাঁচতে পারবেন না। কেননা NRC শুধুমাত্র সারা ভারতবর্ষে নয়, পশ্চিমবঙ্গ হচ্ছে মোস্ট টার্গেটেড একটা স্টেট, যেখানে NRC আসামের পরে প্রথম টার্গেট। তাই এই জন্য কিন্তু CAA অর্থাৎ citizenship amendment act bill pass করা হয়েছে এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বারবার করে বলেছেন যে পশ্চিমবঙ্গে এত পরিমাণে অনুপ্রবেশকারী এসেছেন, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য কিন্তু এই আইন প্রণয়ন করা হয়েছে। কিন্তু শুধুমাত্র হিন্দুদেরকে বাদ দিয়েই বাকিদের ক্ষেত্রে কিন্তু NRC করা হবে। তাই 1971 সালের ভোটার লিস্ট যদি আপনার বংশের কারো থাকে আর 1951 সালে যদি NRC list থাকে তাহলে আপনি বাঁচবেন। দ্বিতীয়ত আপনার পুরনো কোনো কাগজ, যেমন পোলিও খাওয়ার কাগজ, পোলিও খেয়েছেন, স্কুলে ভর্তির কাগজ বা জমির কোনো কাগজ বা আপনার কোনো সরকারি কোনো সার্টিফিকেট, এগুলো আপনাকে থাকতে হবে। এবার দেখুন West Bengal NRC all details, পশ্চিমবঙ্গে NRCটা কেন হবে স্পষ্ট করে বোঝার জন্য। NRC হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, মানে NRC হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি ভারতীয়। তাই এই NRC চালু হলে আসল কারা ভারতীয় এটা দেখাটা সহজ হয়ে যাবে। তাই NRC 1951 সালে প্রথম লিস্ট তৈরি হয়েছিল। যদি আপনার বংশের বা পরিবার যদি কারো NRC list থাকে তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে আপনার NRC নাম উঠবে, মানে আপনি ভারতীয় নাগরিক। তাই ভোটার কার্ড যদি থাকে তাই আপনি এটা মনে করবেন না যে আপনার ভোটার কার্ড আছে মানে আপনি ভারতীয় নাগরিক, এমনটা কিন্তু নয়। ভোটার কার্ড থাকলে শুধুমাত্র আপনি ভোট দিতে পারবেন এবং ভোটার কার্ড দিয়ে আপনি সরকারি কোনো কাগজপত্র বা সরকারি কোনো ক্ষেত্রে আপনি শুধুমাত্র একটা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ভোট দিতে পারবেন। এটা দিয়ে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না শুধুমাত্র NRC ক্ষেত্রে। কত বাংলাদেশি দেশে ভারত দেশে তারা জায়গা জমি কিনেছেন, বাড়ি করেছেন, চাকরি করছেন, তারা বড় হয়েছে, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের বার্থ সার্টিফিকেট হয়েছে, জমি কিনেছেন, দোকানপাট, চাকরি, মানে সমস্ত ক্ষেত্রে তারা কিন্তু রেশন নিচ্ছেন যারা। তো এই সমস্ত কিছু থেকে উচ্ছেদ করার জন্য কিন্তু এই NRCটা করা হবে। 2024 সালে প্রায় অক্টোবর মাসের নাগাদ এই লোকসভা ভোটের পরে কিন্তু এনপিআর হওয়ার কথা আছে। এই এনপিআরটাই বিভিন্ন রকম আপডেট নেওয়া হবে, যেমন আপনার বাড়ি কোথায় ছিল আগে, আপনি এখানে থাকছেন পার্মানেন্টলি জন্মের পর থেকে নাকি কোথাও চেঞ্জ করেছেন বা অন্য কোনো স্টেট থেকে এসেছেন, কবে থেকে থাকছেন, বাড়ির সদস্য কজনা রয়েছে, আপনার পরিবারের সদস্য কজনা, ছেলে মেয়ে কয়টা, কোন ধর্মের কোন জাতিতে আপনি কি কাজ করছেন, এই সমস্ত কিছু, পড়াশোনা কত দূর, এই সমস্ত কিছু আপডেট নেবে। নেওয়ার পরেই রাজ্যে লাগু করা হবে সিএএ, তারপরে চালু হয়ে যাবে nrc। এবার এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, সেটা হচ্ছে, একটু আমি উপরে চলে যাবো, এটা বলছে এখানে দেখুন, এই জায়গায় দেখুন, He clarified the situation about the National Register of Citizenship and announced to all the people presented in the rally that no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out of country even after they fails to produce proper documents to prove their citizenship. মানে যদি কোনো হিন্দু, শিখ, জৈন, বুদ্ধি যারা বৌদ্ধ ধর্ম যারা আছেন, যারা যদি তারা ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়, তাদেরকে কোনোভাবে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে না। সিএএ এই আইনের অধীনে তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু যদি কোনো এই অহিন্দু কেউ হয়ে থাকে, সেক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সমস্ত যাচাই করা হবে তাদের ডকুমেন্টস, তার ভিত্তিতে কিন্তু তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তো বন্ধুরা, এটা আপনার কি মনে হয় অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।